হ্যালো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। ইতিমধ্যেই জুন মাস কিন্তু আসতে চলেছে, আর জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে তার ফাইনাল তারিখ জানানো হলো। তার সঙ্গে সঙ্গে এটিও জানানো হলো, বহু সংখ্যক নতুন মহিলাদের নাম জুন মাসের পেমেন্টের লিস্টে তোলা হয়েছে। অর্থাৎ যারা নতুন করে আবেদন করেছেন তারাও জুন মাস থেকে পেমেন্টটি পেতে চলেছেন। এমনিতে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী মহিলার সংখ্যা প্রচুর, আবার নতুনরা অ্যাড হওয়ার ফলে সংখ্যাটা এখন বর্তমানে বহু বেড়ে গিয়েছে। তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে ধাপে ধাপে কিন্তু দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, কিছু জেলার মহিলারা আগে পাবেন, কিছু জেলার মহিলারা পরে পাবেন। তো আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্টটি কবে পাবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। তার সঙ্গে সঙ্গে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো জুন মাসের পেমেন্টটি কবে থেকে আপনারা পাবেন, তার সঙ্গে সঙ্গে যেই রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী গত এপ্রিল মাস থেকে পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে, যেমনটা জানেন পাঁচশো বদলে এক হাজার, এক হাজার বদলে বারোশো করে দেওয়া হয় আপনাদের। তো আবারও তার ওপরেই আবার নতুন চমক, আবারও পেমেন্ট বাড়ানো হয়েছে বিশেষ কিছু উপভোক্তাদের। অর্থাৎ বন্ধুরা, আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, পাবেন বিশেষ কিছু মহিলারা জুন মাস থেকে। তো জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে থেকে ঢুকবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, তার সঙ্গে সঙ্গে কোন কোন মহিলারা পাবেন একদম সরাসরি অতিরিক্ত বা বেশি পেমেন্ট, সে সমস্ত কিছু তথ্য এ টু জেড ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাদাকাদি করে দেখলে পারে কিছু বুঝতে পারবেন না। আর আপনার কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি কল করুন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন চমক দিয়েছেন। ইতিমধ্যে আপনারা জানেন রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী পেমেন্ট বাড়িয়েও দেওয়া হয়েছে, আবারও পেমেন্ট বাড়তে চলে বেড়েছে, যা আপনারা জুন মাস থেকে পাবেন। তবে তার আগে বলে রাখি, আপনারা জুন মাস থেকে কবে পেমেন্ট পাবেন। দেখুন, বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলার পেমেন্ট সঠিক সময় চলে এলেও বহু সংখ্যক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেমেন্ট ঢোকেনি বা পেমেন্ট ঢুকতে একটু দেরিও হয়েছে। কিন্তু এই জুন মাস থেকে এমনটা হবে না, কেননা জুন মাস থেকে লাগু হয়ে যাচ্ছে নতুন সিস্টেম বা নতুন নিয়ম। তো এই নিয়মগুলোর মাধ্যমে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুবই শিগগিরই বা তাড়াতাড়ি পেমেন্ট ঢুকে যাবে, সবাই কিন্তু একসঙ্গেই পাবেন এমনটাই কিন্তু বলা হয়েছে। জুন মাসের পেমেন্টে আপনারা দুই থেকে তিন জুন তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মানে দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে আর কি, ঠিক আছে। দুই থেকে তিনই জুন তারিখের মধ্যে পেমেন্ট দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে, চলবে সারা মাসই। কেউ আগে পাবেন কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউই দুশ্চিন্তা করবেন না। ইতিমধ্যে রাজ্য বাজেটের বড় ঘোষণা অনুযায়ী গত এপ্রিল মাস থেকে পেমেন্টটি বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার থেকে রাজ্যের যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা এবার থেকে কত পাবেন? এক হাজার। আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই মানে ধুয়ে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে বা আপনারা কিন্তু অনেকে পেয়েছেন। তো তার ওপরেও আবার নতুন একটি চমক দেওয়া হয়েছে। এপ্রিল মাস থেকে পেমেন্টে নতুন নিয়মে বা নতুন নিয়মে দেওয়ার ফলে বাড়িয়ে দিলেও এপ্রিল মাস থেকে পেমেন্টে নতুন নিয়মে দেওয়ার ফলে বাড়িয়ে মানে এপ্রিল মাস থেকে নতুন নিয়মে পেমেন্ট দেওয়া হয়েছে, যার ফলে আপনারা অতিরিক্ত পেয়েছেন। তো এপ্রিল মাস থেকে যেহেতু বেশি বা অতিরিক্ত পেমেন্ট দেওয়া হয়েছে, তাই নতুন সিস্টেমও লাগু করা হয়েছে। তো এই নতুন সিস্টেমের জন্য এই নতুন সিস্টেমের জন্য বহু সংখ্যক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকে পেমেন্টে ঢোকেনি। তো আপনাদেরও ক্ষেত্রে কি এমনটি হয়েছে? আপনারাও কি পাননি? যদি না পেয়ে থাকেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনাদের সেই সমস্ত মাসে যেগুলো আপনি পাননি সেগুলো তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু দেখুন স্বাভাবিকভাবে কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে ওই সমস্ত মাসের পেমেন্টগুলি আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু আবারও এই জুন মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা কিন্তু একটি মোটা অ্যামাউন্ট নিয়ে নিতে পারবেন। কেননা দেখুন স্বাভাবিক বিষয়, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। নতুন নিয়মের ফলে অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট ঢোকে নিয়ে আটকে গিয়েছে, এমনটা যদি আপনার ক্ষেত্রে হয় জুন মাসে আপনার জন্য সেরা উপহার, ঠিক আছে, বা ভালো খবর আপনার জন্য। তো ইতিমধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম বহু চেঞ্জ করা হয়েছে। যেমনটা আপনারা জানেন দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে চালু করা হয়েছিল তখন থেকে লক্ষীর ভান্ডারে বহু নিয়ম জারি ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তা আপডেটও করা হয়েছে। বর্তমানে আপনারা কিন্তু আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি বহু আসানিসে বা খুব সহজেই চেক করে নিতে পারেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের I D number, beneficiary I D number বা আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা মোবাইল নাম্বার, যে কোনো একটি দিয়েই কিন্তু চেক করে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস সঠিক রয়েছে কি না বা আপনি পেমেন্টটা পাবেন কি পাবেন না সেটা কিন্তু আপনি খুবই সহজে চেক করে নিতে পারবেন। তো এই আপডেটগুলো আপনাদেরকে আমি আগেও এই ভিডিওর মাধ্যমে দিয়েছি, যারা দেখেননি অবশ্যই চ্যানেলে ভিজিট করে গিয়ে দেখে নিতে পারেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় যদি আপনার না জানা থাকে, লিঙ্ক ইন ডিসক্রিপশন, অবশ্যই সেখানে গিয়ে দেখে নিন।
আর লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও একটি নয়া চমক রয়েছে। এখন থেকে কিন্তু আবার নিয়ম চালু হয়েছে, সারা বছরই কিন্তু আপনারা ফর্ম জমা করতে পারবেন। আগে কি হতো, আগে আপনারা ফর্ম জমা করতে গেলে দুয়ারে সরকার ক্যাম্পে যেতেন, সেখানে ফর্ম সংগ্রহ করে জরুরি ডকুমেন্টগুলি অ্যাটাচ করে হাতে কলমে ফিল আপ করে জমা করে দিতেন। কিন্তু এখন বলা হয়েছে দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি আপনারা অফিসেও গিয়ে আবেদন জমা করতে পারবেন। সারা বছরই কিন্তু ফর্ম জমা নেওয়া হবে, যে যখন যোগ্য হবেন সে তখন আবেদন করবেন। মানে একজন আপনাকে মহিলা হতে হবে আর বয়স আপনার পঁচিশ বছর প্লাস হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদনের জন্য কিন্তু যোগ্য। সারা বছরই যে আবেদন নেওয়া হবে, যার যখন খুশি তখন আবেদন করে দেবেন। আর লক্ষীর ভান্ডার প্রকল্পের কাজটা এখন খুব শীঘ্রই চলছে, আপনারা জানেন। আবেদন জমা করে দেওয়ার মাত্র দশ দিনের মধ্যে আবেদন অ্যাপ্রুভ করে দিচ্ছে এখন আবার। তো এই রিলেটেড যে প্রশ্ন আমার কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। এই রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট করে জানান। ধন্যবাদ।